আসসালামু আলাইকুম। ডিউটির দিকে যাইতেছি, ঘুম থেকে উঠতে উঠতে আমার দেরি হয়ে যায়। এখন আল্লাহ, এটা হলো আমার ডিউটির জুতা। আপাতত পানিগুলো ফ্রিজে রাখি একটু ঠান্ডা হওয়ার জন্য, এখন যে গরম পড়ে তো দরজাটা আটকে দিলাম। মুফতাফি কেন গেটটা আটকে দিলে পরে সে তো ভিতরে ঢুকতে পারবে না, এই কারণে জিজ্ঞাসা করে নিলাম তার কাছে চাবি আছে কিনা। আমাদেরকে যে কোনো কাজে ধৈর্য ধরতে হবে, ধৈর্যের বিকল্প কিছু নাই। হাউতার যত বেশি করবে জীবনের দুঃখ কষ্টটা তত বেশি হবে। হাউতাসটাই সবচেয়ে বেশি খারাপ। যে যত বেশি হাউতাস করেছে সে তত বেশি বিপদে পড়েছে। জীবনে সুখে থাকা সবচেয়ে বড় সূত্র যেটা, সেটা হলো হাউতাস না করা। হাহুতাশ না করে ধৈর্য ধরে থাকলে জীবনে অনেক কিছু করা সম্ভব। ধৈর্যের মাধ্যমে জীবনে সবকিছু অর্জন করা সম্ভব। আহ শরীরটা এইরকমই যে ঘুমাইলে ঘুমাইতে মন চায়। এরকম একটা গাড়ি যদি মালিক হইতে পারতাম তো একটু ঘুরতে পারতাম। আল্লাহ কবে মালিক বানাই দিবে আল্লাহ। গরম তো পড়তেছে, আল্লাহ সবাইকে ভালো রাখুক। সালাম আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।